আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছি বিকাশ মনোবিজ্ঞান। আমরা আজকে যে পর্বটি করছি বারোতম পর্ব। আমাদের আজকের দেখার বিষয় হচ্ছে তারুণ্যের বিপত্তিসমূহ এবং অপরিণত আচরণের ফলাফল কী হয় সে সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করব। যাই হোক, আমরা পাঠ শুরু করি। আজকাল তরুণ তরুণীর মধ্যে মানসিক বিপত্তির তুলনায় দৈহিক বিপত্তির ঘটনা কম হলেও বস্তুত কিছু কিছু শারীরিক বিপত্তি এড়ানো সম্ভব নয়। মানসিক পীড়ন থেকে প্রধানত শারীরিক বিপত্তির সৃষ্টি হয় বলে এগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। যেমন শুধুমাত্র ওজনের বৃদ্ধি ছেলে মেয়েকে ছেলে মেয়ের আচরণকে তেমন বিঘ্নিত করতে পারে না, কিন্তু মোটা দেহ সমবয়সীদের কাছে গ্রহণযোগ্য না হওয়ায় ওজনের বৃদ্ধি তরুণ তরুণীর জীবনে বিপজ্জনক। এক, শারীরিক বিপত্তিসমূহ। শৈশবের তুলনায় তারুণ্যে কোন রোগে আক্রান্ত কোনো রোগে আক্রান্ত হয়ে মৃত্যু ঘটার সম্ভাবনা খুব কম। তবে গাড়ি দুর্ঘটনায় অনেক তরুণ তরুণীর মৃত্যু খুব সাধারণ ঘটনা। এ বয়সে ছেলে মেয়ের স্বাস্থ্য সাধারণত ভালো থাকে, কিন্তু তারা বুঝতে পারে যে অসুস্থতার দোহাই দিয়ে অনেক সময় অস্বস্তিকর অবস্থা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। ঋতুস্রাবের দোহাই দিয়ে মেয়েরা প্রায়ই স্কুলে যেতে চায় না। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে যে আমেরিকান সমাজে তরুণ বয়সের মৃত্যুর বিভিন্ন কারণের মধ্যে আত্মহত্যার স্থান দ্বিতীয়। তরুণ তরুণীর আত্মহত্যা বিষয়ক গবেষণায় দেখা গেছে যে মধ্যে তার মধ্য তারুণ্য অর্থাৎ ষোলো বছর বয়সের ছেলে মেয়ে সাধারণত আত্মহত্যা করে। আবার মেয়েদের তুলনায় ছেলেরা বেশি আত্মহত্যা করে। এসব গবেষণায় আত্মহত্যার যে যে কারণ চিহ্নিত করা হয়েছে সেগুলো হচ্ছে পড়াশোনার সমস্যা অথবা সামাজিক দলের প্রত্যাখ্যান, পারিবারিক বিচ্ছিন্নতা ইত্যাদি। একজনের বাঁকা দাঁত, দৃষ্টির স্বল্পতা অথবা কানে কম শোনা ইত্যাদি নিরাময় যোগ্য দৈহিক ত্রুটি বিচ্যুতি সমবয়সী অন্যান্য ছেলেমেয়ের মধ্যে অনুকূল প্রতিক্রিয়া করার ক্ষেত্রে তেমন অন্তরায় সৃষ্টি করে না। কিন্তু ক্ষীণ দৃষ্টিশক্তি অথবা কম শুনতে পাওয়ার কারণে চশমা অথবা শব্দ শোনার সাহায্যকারী যন্ত্র ব্যবহারের প্রয়োজনীয়তা সৃষ্টি হলে তখন তা অশান্তির কারণ হয়ে পড়ে। স্থায়ী হাঁপানি, নাদুস নুদুস শরীর ইত্যাদি ত্রুটিগুলো বন্ধুদের সাথে মিলেমিশে কাজ করার পথে বাধা সৃষ্টি করলে ছেলে মেয়ে মানসিক ও শারীরিক উভয় দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়। তারুণ্যের প্রথমার্ধে পেশির আকৃতি বৃদ্ধি হওয়ায় শরীর যথেষ্ট শক্তি সঞ্চয় হয়। ছেলেদের ছেলেদের মতো মেয়েদের পেশি বৃদ্ধি না হওয়ায় মেয়েরা দুর্বল হয়। এর ফলে ছেলেদের সাথে বিভিন্ন কর্মকাণ্ডে যেমন সাঁতার কাটা, টেনিস খেলা ইত্যাদি কাজের জন্য তারা নিজেদের অযোগ্য মনে করে, যা ক্রমে হীনমন্যতার সৃষ্টি করে। অন্যান্য বয়সের তুলনায় তারুণ্যে ছেলেমেয়েরা বেশি অগোছালো ও শ্রীহীন জীবনযাপন করে। কারো নৈপুণ্য ও পেশি বিকাশ সমবয়স্ক ছেলেমেয়ের অনুরূপ না হলে সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড যেমন নিয়ম সমৃদ্ধ খেলা করা ছেলেমেয়ের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। আত্মধারণা এবং সামাজিক অভিযোজনের উপর এর গুরুত্বপূর্ণ প্রভাব দেখা যায়। মহিলা অথবা পুরুষের অনুপযুক্ত দৈহিক গড়ন শিশুদের চেয়ে তরুণ তরুণীর কাছে অনেক বেশি বিরক্তিকর। এর দুটো কারণ রয়েছে।
প্রথমত, সমাজ শৈশবের চেয়ে তারুণ্যে মহিলা অথবা পুরুষের উপযুক্ত দৈহিক গড়নকে বিশেষ গুরুত্ব সহকারে বিবেচনা করে। কাজেই এর ব্যতিক্রম ঘটলে, যেমন অতিরিক্ত লম্বা একজন তরুণী ও ক্ষীণকায় একজন তরুণের প্রতি সমাজ বিরূপ মনোভাব পোষণ করে। ছেলেমেয়ের সামাজিক স্বীকৃতির উপর এর বিরূপ প্রতিক্রিয়া পড়ে। দ্বিতীয়ত, তারুণ্যে উত্তরণের মাধ্যমে ছেলেমেয়ের দৈহিক গড়ন সম্পূর্ণতা অর্জন করে এবং তখন থেকেই যে সে পূর্ণাঙ্গ দেহের অধিকারী হবে সে সম্পর্কে সব ছেলেমেয়েই সচেতন। এ সময় কোনো কিছুতেই একজন লম্বা মেয়ে তার আকৃতিকে খর্ব করতে অথবা একটি খাটো ছেলে লম্বা হতে পারে না। চেহারা সচেতন তরুণ তরুণীর পক্ষে সহজভাবে বজায় রাখা বোধহয় সবচেয়ে বেশি গুরুতর দৈহিক বিপত্তি। আগে উল্লেখ করা হয়েছে যে সুন্দর চেহারার অধিকারী ছেলে মেয়েদের পক্ষে স্কুলে অথবা সামাজিক পরিস্থিতিতে অন্যের সাথে মেলামেশার কাজটি খুব সহজসাধ্য। মেয়েরা বিভিন্ন প্রসাধনীর সাহায্যে চেহারার সাদামাটা ভাব গোপন করতে পারে, কিন্তু ছেলেদের পক্ষে সেটি সম্ভবপর হয় না। ত্রুটিপূর্ণ আকৃতির সাথে সাদামাটা চেহারাযুক্ত হলে ছেলে মেয়ের সামনে দুরতিক্রমণীয় দৈহিক বিপত্তির সূচনা হয়। দৈহিক সৌন্দর্য তরুণ তরুণীর ঐশ্বর্য। যেসব ছেলে মেয়ে দেখতে সুন্দর তাদের যে একই বয়সের অন্যান্য ছেলে মেয়ে হিংসা করে তার প্রমাণ পাওয়া যায়। সুন্দর মেয়েকে সবাই নির্বাক সুন্দরী মনে করে, আর সুপুরুষ তরুণকে দাম্ভিক, স্বার্থপর এবং অন্য ব্যক্তি তার কাজ করে দেবে এরকম মনের অধিকারী মনে করা হয়। দুই, মানসিক বিপত্তিসমূহ। অপরিণত আচরণের অভ্যাস অর্জন করে তারুণ্যে অবশ্যই পরিণত আচরণের অভ্যাস অর্জন করতে হয়। এতে ব্যর্থ হলে নানা রকম মর্মপীড়ার উদ্ভব হয়। মানসিক চিন্তা অপরিণত থাকুক এরকম বদ্ধমূল ধারণার জন্য যে ছেলে মেয়ে অপরিণত আচরণ করে তা নয়। অধিকাংশ ক্ষেত্রে পরিপক্কতা অর্জনের পথে তাদের গুরুতর বাধার সম্মুখীন হতে হয়। সবচেয়ে সাধারণত সবচেয়ে সাধারণ কিন্তু গুরুতর এমন কিছু বাধাদানকারী বিষয় নিচে উল্লেখ করা হলো। দুর্বল ভিত্তি। শৈশবে যাদের বয়স উপযোগী আচরণের অভ্যাস দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয় না, তারুণ্যে তারা অবশ্য শিক্ষণীয় আচরণে নৈপুণ্য অর্জন করতে পারে না। এ প্রসঙ্গে আইজেনবার্গ মন্তব্য করেছেন যে তারুণ্যের কার্যকর নৈপুণ্যের বিকাশ আতুরকাল এবং শৈশবকালীন সফলতার উপর নির্ভরশীল। বিলম্বিত পরিপক্কতা। অল্প বয়সে পরিপক্কতা অর্জনকারী ছেলে মেয়েদের চেয়ে বেশি বয়সে পরিপক্কতা অর্জনকারী ছেলে মেয়ে তারুণ্যের আচরণ নৈপুণ্য সাফল্যের সাথে অর্জন করার সুযোগ কম পায়। দেরিতে পরিপক্কতা অর্জনকারী অনেক ছেলেমেয়ের বয়ঃসন্ধির বয়সে অনুষ্ঠিতব্য যৌন পরিবর্তন সম্পূর্ণ হতে না হতেই যৌবন অতিক্রান্ত হয়। দীর্ঘদিন শিশু হিসাবে পরিগণিত হওয়া, যখন সমবয়সী অন্যান্য ছেলেমেয়ের সাথে সবাই পূর্ণবয়স্ক ব্যক্তির মতো আচরণ করে, তখন একজন বয়স্ক ছেলেমেয়ে দেরিতে পরিপক্কতা অর্জন করায় শিশু হিসাবে পরিগণিত হলে যৌবনের স্বাভাবিক অধিকার, সুযোগ সুবিধা এবং দায়িত্ব বহন করার যোগ্যতা অর্জন করতে পারে না। ঘ. নির্দিষ্ট আচরণ ধারার পরিবর্তন। স্কুলের পড়াশোনা শেষ করে অথবা পড়াশোনা বন্ধ করে যেসব তরুণ তরুণী চাকুরি নেয়, তাদের জীবনের তাদের জীবনধারার সাথে সাথে পরিবর্তন আসে। যে সময় সমবয়স্ক ছেলে মেয়ে পড়াশোনা চালিয়ে যায়, সে সময় এসব ছেলে মেয়েকে যৌবনের দায়িত্ব গ্রহণ করতে হয়। ধীরে ধীরে যৌবন অতিক্রমের অভিজ্ঞতা অর্জন করার মতো যথেষ্ট সময় তারা পায় না।
দীর্ঘায়িত পরমুখাপেক্ষিতা। দেরিতে পড়াশোনা শুরু করার জন্য যাদের তারুণ্যেও পড়াশোনা চালিয়ে যেতে হয় তাদের পক্ষেও তারুণ্যে উত্তরণ সহজ হয় না। ছেলেদের তুলনায় মেয়েদের বাধ্য হয়ে অনেকদিন পরনির্ভরশীল থাকতে হয় বলে তারুণ্যের স্বাভাবিক যোগ্যতা অর্জন করা কষ্টকর হয়। তরুণ বয়সে ব্যক্তিগত জীবনে এবং সামাজিক পরিস্থিতিতে উন্নত মানের অভিযোজন করতে হলে ছেলে মেয়েকে বয়োবৃদ্ধির সাথে সামঞ্জস্যপূর্ণভাবে পরিপক্কতা অর্জন করতে হবে। যে যে বিষয়ের অনভিজ্ঞতা তারুণ্যের অপরিণত আচরণের পরিচয় বহন করে সেগুলো নিচে বর্ণনা করা হলো। তিন, সামাজিক অনভিজ্ঞতা। সামাজিক মেলামেশার ক্ষেত্রে সমজাতীয় ব্যক্তির সমন্বয়ে শিশু সদৃশ্য দল গঠন অথবা খেলাধুলা পছন্দ করা এবং দলীয় স্বীকৃতির অভাবে উন্নত সামাজিক আচরণ শেখার ক্ষেত্রে বাধার সৃষ্টি করে। আচরণ ক্ষমতা অর্জনের এরকম অভাব ছেলেমেয়ের সামাজিক অনভিজ্ঞতার পরিচায়ক। অল্পবয়স্ক তরুণ তরুণীর মধ্যে যারা নিজেদের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত নয় এবং সমবয়সীদের দলে নিজেদের মর্যাদা বিষয়ে অনিশ্চিত, তারা সবসময় অন্যের বশ্যতা স্বীকার করে নেয়। যৌবন অতিক্রান্ত হলেও এরকম প্রবণতার উপস্থিতি অপরিপক্কতার প্রমাণ করে। অপরিপক্ক সামাজিক আচরণের অন্যান্য নির্দেশকের মধ্যে রয়েছে বর্ণবিদ্বেষ, ধর্মবিদ্বেষ, নিম্নবিত্তের প্রতি অবজ্ঞা, যারা দেখতে অন্যরকম তাদের শোধরানোর প্রচেষ্টা, দামি পোশাক পরিধান, অপ্রচলিত অপ্রচলি অপ্রচলিত ভাষায় কথা বলা, কাউকে তুচ্ছতাচ্ছিল্য করা, গর্ব করা, অন্যের বিপদ দেখে আনন্দ প্রকাশ ইত্যাদি। চার, যৌন অনভিজ্ঞতা। তারুণ্যের যৌন আচরণ সম্পর্কে অনভিজ্ঞতা সবচেয়ে বেশি প্রকট হয়ে ওঠে। এর কারণ হলো শৈশবের শেষ পর্যায়ে এবং বয়ঃসন্ধিকালে ছেলেদের প্রতি মেয়েদের এবং মেয়েদের প্রতি অনুরাগ যৌন আচরণের আমূল পরিবর্তন নির্দেশ করে। একটি মেয়ে আকর্ষণ করার যোগ্যতার অভাবে ছেলেদের সাথে ডেটিং করতে চায় না, অথবা শৈশবকালীন বিদ্বেষও এর কারণ হতে পারে। এর সবগুলোই সমবয়সীদের মতে অপরিণত যৌন আচরণের পরিচায়ক। এর ফলে ছেলে মেয়ের সঙ্গী সাথী যারা পরিণত যৌন আচরণ করতে শিখেছে তাদের থেকে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সমাজ স্বীকৃত যৌন আচরণ প্রত্যাখ্যান করা, যৌন বিষয় নিয়ে সবসময় যৌন আচরণ ইঙ্গিত যৌন আচরণের ইঙ্গিতবহ। সমাজ স্বীকৃত পুরুষ মহিলার উপযুক্ত আচরণের প্রতি অবহেলা প্রদর্শন বিশেষভাবে মেয়েদের অপরিণত যৌন আচরণের পরিচায়ক, কারণ এর ফলে বিবাহিত জীবনে সমস্যা দেখা দেয়। পাঁচ, নৈতিকতা বোধের অভাব। যেসব ছেলে মেয়ে নিজেকে পরিচালনার উদ্দেশ্যে উন্নত আচরণের উন্নত আচরণ আদর্শ স্থাপন করে, আদর্শানুযায়ী আচরণ করতে পারে না, তাদের আত্মগ্লানি হয়। আবার সঙ্গী সাথীর আচরণ সম্বন্ধে অযৌক্তিকভাবে যখন উন্নত মনোভাব পোষণ করে, তখন তারা কাঙ্ক্ষিত আচরণ করতে ব্যর্থ হলে ছেলে মেয়েদের ভুল ভেঙে সঙ্গী সাথীর প্রতি বিরক্ত হয়। সঙ্গী সাথীর কাছ থেকে অর্জিত এ জাতীয় তিক্ততা ছেলে মেয়ের মনে ক্ষোভের সঞ্চার করে, যা পরবর্তীতে অন্যান্য সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে।
স্বেচ্ছায় প্রচলিত রীতিনীতির বিরুদ্ধাচারণও সামাজিক অভিযোজনের পক্ষে ক্ষতিকর। কি কি নিয়ম মেনে চলতে হবে এবং কোনটি ন্যায় কোনটি অন্যায় তা জানে না এরকম যুবক যুবতীর সংখ্যা নগণ্য। বরং অনেক ছেলেমেয়ে যখন বুঝতে পারে যে নিজেদের প্রতিষ্ঠিত আদর্শ অথবা মা বাবার আদর্শ অনুসরণ করলে সমবয়স্ক দলের স্বীকৃতি অর্জন সম্ভব নয়, তখন তারা সে আদর্শ বিসর্জন বিসর্জন দিতেও সম্মত হয়। দোকান থেকে না বলে জিনিস সরানো, অন্য ব্যক্তিকে ঠকানো অথবা মাদক জাতীয় ঔষধ সেবন ইত্যাদি অন্যায় অনেকেই করে। অনেক যুবক যুবতী নিজেদের অন্যায় আচরণের সপক্ষে যুক্তি প্রদান করে দোষ স্থালন করে। লাইনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রয়োজনে আবার পড়ছি। অনেক যুবক যুবতী নিজেদের অন্যায় আচরণের সপক্ষে যুক্তি প্রদান করে দোষ স্থালন করে। মানে আমরা আমাদের নিজেদের অন্যায় আচরণের প্রতি, মানে একটা এর সপক্ষে, এই অন্যায় আচরণের সপক্ষে একটা যুক্তি দেখিয়ে আমার কোনো দোষ হয়নি এরকম একটা মনোভাব আমরা স্থাপন করি আর কি, এখানে স্থালন করে লিখেছে, হয়তো বানান ভুল হয়েছে, যাই হোক। প্রতিকূল পরিবেশে প্রতিপালিত ছেলেমেয়ের পক্ষে নীতি বহির্ভূত কাজ করা খুব স্বাভাবিক হলেও অনেক সময় দেখা যায় যে তারা নিয়মকানুন অনুসরণ করেছে, নিয়মকানুন অনুসরণ করছে। কিন্তু সচ্ছল পরিবারে এমন অনেক ছেলেমেয়ে দেখতে পাওয়া যায় যারা অপরিণত নীতিবোধের কারণে অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়। গর্হিত আচরণের সুযোগ যত সামান্যই হোক না কেন, এসব ছেলেমেয়ে সেসব সুযোগের সদ্ব্যবহার করার লোভ সম্বরণ করতে পারে না। সচ্ছল পরিবারের ছেলেমেয়েদের, বিশেষত যারা শহরতলি অঞ্চলে বসবাস করে, উত্তেজনার বশবর্তী হয়ে তারা অপরাধমূলক কাজ করতে চায়। ধরা পড়লেও অন্যের দৃষ্টিকে ফাঁকি দিয়ে যে একটি অপরাধ করতে পেরেছে এবং সেজন্য কোনো শাস্তি পায়নি তা ভেবে আত্মপরিতৃপ্তি লাভ করে। পরিবারের সদস্যদের সাথে সুসম্পর্কের অভাব। পরিবারের সদস্যদের সাথে ঝগড়া করা, সবসময় বড়দের সমালোচনা করা, তাদের চেহারা অথবা মেয়ে তাদের চেহারা অথবা ব্যবহার সম্বন্ধে অবমাননাকর উক্তি করা ইত্যাদি আচরণ ছেলে মেয়েদের সাথে পরিবারের সুসম্পর্কের অভাব বোঝায়। যৌবনের শুরুতে ছেলেমেয়ের এরকম সম্পর্ক খুবই স্বাভাবিক, কারণ আগেই উল্লেখ করা হয়েছে যে এ সময় সাধারণভাবে ছেলে মেয়ের সাথে পরিবারের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তেমন সুদৃঢ় হয় না। যে কোনো বয়সেই অনুন্নত পারিবারিক সম্পর্ক ছেলেমেয়ের মানসিক বিপর্যয়ের কারণ হলেও তরুণ বয়সের মতো আর কোনো বয়সে তা এত মারাত্মক বিপর্যয়ের সৃষ্টি করে না, কারণ এ বয়সে ছেলে মেয়ে নিজেদের যোগ্যতার বিষয়ে সুনিশ্চিত ধারণা পোষণ করতে সক্ষম হওয়ায় নিরাপত্তার অভাব বোধ করে। মা বাবার কাছে ছেলে মেয়ে নিরাপত্তার প্রত্যাশী। এছাড়াও বিকাশমূলক যোগ্যতা অর্জনের জন্য তারা তাদের নির্দেশনা কামনা করে। পারিবারিক সম্পর্ক কলহপূর্ণ হলে তাদের নিরাপত্তাহীনতা বোধ দীর্ঘায়িত হতে পারে। ফলস্বরূপ সামঞ্জস্যপূর্ণ এবং পরিণত আচরণ তারা করতে শিখবে না। অধিকাংশ অধিকন্তু যেসব ছেলেমেয়ের পরিবারের সাথে সুসম্পর্ক নেই, পরিবারের বাইরে অন্যান্য ব্যক্তির সাথেও তারা সহজ সম্পর্ক গড়ে তুলতে পারে না।
তারুণ্য অথবা শৈশব যে কোনো বয়সেই হোক না কেন, ছেলে মেয়ে যদি সবার সাথে মেলামেশা করতে না পারে তবে তা অপরিণত আচরণের পরিচয় দান পরিচয় দান করে এবং এসব ছেলে মেয়ের সাহচর্য অন্য ব্যক্তির মনে বিরক্তি উৎপন্ন করে। এরকম পারিবারিক সম্পর্ক ছেলে মেয়ের সামাজিক অভিযোজনের ক্ষেত্রে অন্তরায় সৃষ্টি করে। এই জায়গায় যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাইনটি হচ্ছে সেটি হচ্ছে যে যেসব ছেলেমেয়ের পরিবারের সাথে সুসম্পর্ক নেই, পরিবারের বাইরে অন্যান্য ব্যক্তির সাথেও তারা সহজ সম্পর্ক গড়ে তুলতে পারে না। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। মূল ব্যাপারটি হচ্ছে যে যেই সকল ছেলেমেয়েরা নিজের পরিবার সম্পর্কে পরিবারের সাথে ভালো সম্পর্ক নেই, তারা পরিবারের বাইরের মানুষদের সাথেও খুব একটা ভালো সম্পর্ক করতে পারে না। অপরিণত আচরণের ফলাফল। তরুণ তরুণী যখন উপলব্ধি করে যে সমবয়স্ক সঙ্গীর দল তার আচরণকে অপরিণত আচরণ বলে মনে করছে এবং অন্যের দৃষ্টিতে সে তরুণের সঠিক ভূমিকা পালন করতে পারছে না, তখন সে হীনমন্যতার শিকার হয়। নিজেকে অসম অবাস্তব লক্ষ্যে পরিচালিত না করলেও এ বয়সে তরুণ তরুণীর আকাঙ্ক্ষা এবং যোগ্যতার মধ্যে এ পার্থক্য উপলব্ধি করে। যোগ্যতা এবং আকাঙ্ক্ষার মধ্যে পার্থক্য কম হলে ছেলে মেয়ের আত্ম অসন্তুষ্টির মাত্রাও কম হয় সত্যি, কিন্তু পার্থক্য বেশি হলে ছেলে মেয়ে নিজেদের অযোগ্য মনে করে এবং কখনো কখনো নিজেকে নিঃশেষ করতে চায়, এমনকি আত্মঘাতী হওয়াও বিচিত্র নয়। আত্মপ্রত্যাখ্যানের মনোভাব কোনো বাহ্যিক প্রকাশ না থাকলেও ছেলে মেয়ের কারণে অপ অভিযোজনের পরিচয় বহনকারী কতগুলো উপসর্গ অথবা ইঙ্গিত লক্ষিত হয়। তারুণ্যে অপ অভিযোজনের নির্দেশক কয়েকটি সাধারণ প্রবণতা নিম্নরূপ। দায়িত্বহীনতা, যেমন পড়াশোনার প্রতি অনীহা, পড়াশোনায় ফাঁকি দিয়ে ভাবনা চিন্তা মুক্ত জীবন কাটিয়ে দলীয় স্বীকৃতি অর্জনের অভিলাষ, অতিরিক্ত আক্রমণাত্মক প্রবণতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাস। নিরাপত্তাহীনতা বোধ, নিরাপত্তার অভাববোধের ফলে ছেলেমেয়ে চিরাচরিত প্রথার দলীয় আদর্শের অনুগত হয়। প্রবাসে বসবাসকালীন ঘরে ফেরার অতিরিক্ত ইচ্ছা, প্রবাসে বসবাসকালীন ঘরে ফেরার অতিরিক্ত ইচ্ছা হতে পারে। ও হচ্ছে নিজেকে নিঃশেষ করার ইচ্ছা। চ অতিরিক্ত কল্পনা বিলাস, দৈনন্দিন জীবনের অসন্তুষ্টি দূর করার জন্য অতিরিক্ত অলীক চিন্তা। ছ প্রত্যাগমন প্রবৃত্তি, অন্যের অনুগ্রহ এবং স্বীকৃতি লাভের জন্য তারুণ্যের শিশুসুলভ আচরণ করার প্রবণতা। জ বিভিন্ন আত্মরক্ষামূলক প্রক্রিয়া অবলম্বন, উদাহরণস্বরূপ যুক্তি সিদ্ধকরণ, রেশনালাইজেশন, প্রক্ষেপণ, প্রজেকশন, অলীক চিন্তা, ফ্যান্টাসি, অভিক্রান্তি, ডিসপ্লেসমেন্ট। আত্মপ্রত্যাখ্যানকারী ব্যক্তি খুব তাড়াতাড়ি অসামাজিক ও অসুখী হয়ে পড়ে। যেসব ছেলেমেয়ের মনে এরকম ধারণা জন্মে তারা সামাজিক জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফলে অন্যান্য সঙ্গী সাথী যে আনন্দ উপভোগ করে তারা সে সুযোগ থেকে বঞ্চিত হয় এবং সুন্দর পারিবারিক সম্পর্কও এ অভাব পূর্ণ করার জন্য যথেষ্ট নয়। সব তরুণ তরুণী সাধারণত কম বেশি অসুখী বোধ করে, কিন্তু সামাজিক জীবন থেকে যারা বিচ্ছিন্ন তারা বেশি অসুখী এবং সবসময়ই নিজেকে অসুখী মনে করে।
খুবই গুরুত্বপূর্ণ লাইন কিন্তু, যে সব তরুণ তরুণী সাধারণত কম বেশি অসুখী বোধ করে, কিন্তু সামাজিক জীবন থেকে যারা বিচ্ছিন্ন, মানে মানুষের সাথে তেমন সম্পর্ক টম্পর্ক নেই, তারা বেশি অসুখী বোধ করে এবং সবসময় নিজেকে অসুখী মনে করে। তরুণ বয়সে সুখ সঞ্চারকারী বিষয়সমূহ। খুব কম অভিভাবক তারুণ্যের প্রথম পর্যায় ও শেষ পর্যায়ের পার্থক্য বুঝতে সক্ষম। ফলে সাধারণত অভিভাবক সম্প্রদায় তরুণ সম্প্রদায়কে অসুখী বিবেচনা করেন। এছাড়াও সাম্প্রতিককালে তরুণ সম্প্রদায়ের মধ্যে আত্মহত্যার আধিক্য সম্বন্ধে প্রচারণার কারণ অন্যান্য বয়সের ব্যক্তিদের চেয়ে যুব সমাজ যে বেশি অসুখী ও বয়স্ক ব্যক্তিদের সে ধারণাটি আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। যেসব ছেলেমেয়ে সামাজিক জীবনে সুন্দরভাবে অভিযোজন করতে পারে না, বিশেষ করে সারা শৈশব থেকে এভাবে অভিযোজন করে যৌবনের সমস্ত প্রাথমিক পর্যায়ে নিজেদের তারা ভীষণ অসুখী মনে করে। পারিবারিক কারণের চেয়ে ব্যক্তিগত কারণ অসুখী হওয়ার জন্য বেশি দায়ী। এ বয়সে ছেলেমেয়ে অতিরিক্ত উচ্চাশা পোষণ করে, তাই কর্মদক্ষতা আশানুরূপ না হলে নিজেদের প্রতি অসন্তুষ্ট হয়। অপরিণতিতে সৃষ্টি হয় আত্মপ্রত্যাখ্যানের মনোভাব। তারুণ্যের সূচনায় প্রায় সব ছেলেমেয়ে অবাস্তব ধারণা পোষণ করলেও দেখা যায় দেখা গেছে যে যারা সামাজিক পরিবেশে খাপ খাওয়াতে পারে না তারা বেশি অসুখী এবং প্রায় সবসময়ই মন খারাপ করে থাকে। তবে তরুণ তরুণী যদি নিজেদের সমস্যা যথার্থভাবে সমাধান করতে সক্ষম হয়, তখন ক্রমে আত্মপ্রত্যয় বৃদ্ধি পায় এবং ধীরে ধীরে মন খারাপের মায়া কমে আসে। এ বয়সে ছেলে মেয়ে শিশু সদৃশ্য আচরণ পরিত্যাগ করে ক্রমে পূর্ণবয়স্ক ব্যক্তির মতো আচরণ করতে শুরু করে, তখন অবশ্যই সুখের মাত্রা বেশি হতে থাকে। একই সাথে এ সময় অভিজাত আত্ম অসন্তোষ অবশ্যই পরিত্যাজ্য। শৈশবের শেষ পর্যায়ে সাধারণভাবে অনুভূত সুখের মূলে রয়েছে অল্প বয়সের তুলনায় অনেক বেশি বয়সোচিত মনো মর্যাদা লাভ। যেমন তারুণ্যের শেষ পর্যায়ে যা তাদের বেশি স্বাধীনতা দেওয়া হলে ফলে বিফল মনোরথ হওয়ার সম্ভাবনা কমে যায়। এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে নিজেদের যোগ্যতা সম্বন্ধে সম্যক ধারণা পোষণ করে ছেলেমেয়েরা জীবনের লক্ষ্য নির্ধারণ করে, সে লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যে সম্পূর্ণভাবে আত্মনিয়োগ করে। এছাড়াও ছোটবেলায় নিজেদের যোগ্যতা সম্বন্ধে যে সংশয় ছেলেমেয়ের মধ্যে দেখা যায়, বয়োবৃদ্ধির সাথে সাথে একের পর এক সাফল্যমণ্ডিত অভিজ্ঞতার মাধ্যমে যে আত্মপ্রত্যয়ের সূচনা হয় তা কিছু কিছু সংশয় নিরসন করে। তরুণ তরুণী যখন সামাজিক স্বীকৃতি সম্বন্ধে নিশ্চিত হতে পারে, তখন স্বীকৃতি দানকারী ও স্নেহপরায়ণ ব্যক্তিবর্গের আচরণে তারা সন্তোষ বোধ করে এবং এই পরিতুষ্টি ছেলেমেয়ের সুখের সম্ভাবনা বৃদ্ধি করে। একথা বিশেষভাবে মনে রাখতে হবে যে সুখের তিনটি প্রয়োজনীয় উপাদান তেমন যেমন স্বীকৃতি, ভালোবাসা ও সাফল্য অর্জন নির্ভর করবে ছেলেমেয়ের স্বীয় ক্ষমতা অথবা পারিবারিক অবস্থার উপর। জীবনের প্রায় সব বয়সেই কথাটি সত্যি হলেও শিশু এবং তরুণ তরুণীর বেলায় এর গুরুত্ব খুব বেশি, কারণ এ সময় তারা মা বাবার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল এবং পূর্ণবয়স্ক ব্যক্তিদের মতো পরিবেশকে নিয়ন্ত্রণ করতে পারে না। পরিবেশ যদি ছেলেমেয়ের অনুকূলে থাকে এবং চাহিদা পূর্ণ করার সাধ্য থাকে, তবে বড় ছেলেমেয়ে নিজেদের অসুখী দুঃখিত আমি নিজেদের সুখী মনে করবে। লাইনটা আমি আবার পড়ছি। পরিবেশ যদি ছেলে মেয়ের অনুকূলে থাকে এবং তাদের চাহিদা পূর্ণ করার সাধ্য থাকে তবে বড় ছেলে মেয়ে নিজেদের সুখী মনে করবে। তারুণ্য উত্তরণের সাথে সাথে তরুণ তরুণী বাস্তবসম্মত চিন্তাশক্তি অর্জন করে। ফলে তারুণ্যের সূচনায় জীবন সম্পর্কে যে কাল্পনিক ধারণা পোষণ করত তা দূরীভূত হয়ে যায়। ছেলে মেয়ে সন্তোষ বোধ করে এবং নিজেকে সুখী মনে করে। এখানে তথ্যপঞ্জি দেয়া আছে, আশা করি এই তথ্যপঞ্জি বিশাল বড়, দুই চার পৃষ্ঠার মতো। যাই হোক, আমাদের মোটামুটি মনে হয় দ্বিতীয় পর্ব শেষ, দ্বিতীয় অধ্যায় শেষ। এটা আমরা তৃতীয় অধ্যায়ে দেখব প্রাপ্তবয়সের প্রাথমিককাল, যৌবনকাল বা প্রাপ্তবয়সের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো কি হতে পারে, এই বয়স এই ব্যাপারগুলো আমরা দেখব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য ভালোবাসা ও শুভকামনা জানাচ্ছি এবং সবাই নিরাপদ থাকেন, ভালো থাকেন।